Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
hariharparaয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। hariharparaর বিধায়ক ও গ্রাম পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে এবং Berhampore লীলা হাসপাতালের সহযোগিতায় শনিবার একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সকাল সাড়ে দশটা থেকে hariharpara গ্রাম পঞ্চায়েত অফিসের পক্ষ থেকে এই শিবির অনুষ্ঠিত হয়। প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষের চক্ষু স্বাস্থ্য সচেতনতা ও চিকিৎসার সুবিধা দিতে এই শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে অভিজ্ঞ চক্ষু চিকিৎসকদের একটি দল চোখের বিভিন্ন সমস্যা পরীক্ষা করে এবং প্রয়োজনীয় পরামর্শ দেয়।
কই কে?
ও চোখ চুলকায়, আর ওই চল জল পড়ে, চুলকিয়ে চুলকিয়ে দেখো কী করছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সুগার প্রেশার আছে।
আচ্ছা, ছিল।
এই পঞ্চায়েতে নিয়ে আমার শেখের নিয়ে আমার শেখ, হ্যাঁ শেখের কথা তো বললো না, বিনা পয়সা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে বিনা পয়সা
আজকে আমাদের hariharpara গ্রাম পঞ্চায়েতে আমাদের প্রিয় বিধায়ক মহাশয় আলহাজ নিয়ামত শেখ মহাশয়ের অনুপ্রেরণায় এবং নির্দেশে আমরা hariharpara গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে একটা চক্ষুদান চক্ষু পরীক্ষা কর্ম শিবির একটা আয়োজন করা হয়েছে এবং তার এই শিবির যে যাদের ব্যবস্থাপনায় হচ্ছে সে হচ্ছে লীলা হসপিটাল Berhampore থেকে এসেছে এবং অনেক ভালো ভালো ডাক্তার, অনেক স্টাফ তারা এসেছেন এবং আমাদের সেই এই বিষয়ে গ্রামে গ্রামে আমাদের মাইক প্রচার করা হয়েছে এবং সমস্ত মেম্বারদেরকে দলের মাধ্যমে জানানো হয়েছে।
পরীক্ষা
তারা ইতিমধ্যে অনেকেই এসেছে, প্রচুর মানুষ এই বিনা পরিষেবায় তাদের চক্ষু যে পরিষেবা, চক্ষু পরীক্ষা সেগুলো হবে এবং তাতে অনেক মানুষ যাতে উপকৃত হয়, বিনা চিকিৎসায় যাতে এই পরিষেবাটা পায়, সেই জন্য আমরা এই ব্যবস্থাপনা করেছি।
পঞ্চায়েত hariharpara পঞ্চায়েতে এখানে চোখ দেখাবো বলে, হ্যাঁ দেখাবে, ডাক্তার এসছে, ডাক্তার দেখাবে, বিনামূল্যে তো দেখানোর কথা।
কি করতে এসছেন?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, দেখাচ্ছে এটা কাছের মধ্যে, যদি উপকৃত হয় তো ভালো হয়। এখানে এমএলএ সাহেবের উদ্যোগে কাজ চলছে, দেখা যাক ডাক্তার কি বলে, সেই ওইভাবে দেখবে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.